Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আজ আমি আপনাদেরকে একটা চিকেনের রেসিপি বানিয়ে দেখাবো অন্যরকমভাবে। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই চিকেনের রেসিপিটা বানাবো। এই চিকেনের রেসিপিটা বানাতে কী কী উপকরণ লাগছে, এখানে আছে আমার চিকেন। চিকেনটা আমি একদম ছোট্ট ছোটো করে টুকরো করেছি। হ্যাঁ, এর মধ্যে একটা একটা হাড়ও, এক দুটো হাড়ও রয়ে গিয়েছে, হাড় থেকে নিয়ে মাংসটা কেটে নিয়েছি। এখানে আছে আমার পেঁয়াজ, পেঁয়াজটা আমি সরু সরু করে কেটে রেখেছি। এখানে আছে টমেটো, এখানে আছে ধনে পাতা, আর এখানে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। হ্যাঁ, পেঁয়াজটা আমি এর মধ্যে বড় বড় করে কেটে রেখেছি। আর লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দিবেন, আমি দিয়েছি দুটো লঙ্কা। আসুন তাহলে দেখে নিই এই গোশের রেসিপিটা কিভাবে বানাচ্ছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটার মধ্যে আমি সর্ষের তেল দিলাম। আপনারা পারলে সাদা তেলও দিতে পারেন, তেলটা কোনো ব্যাপার নয়, যা তেল হাতের কাছে থাকবে সেটাই দিবেন। তারপরে আমি একটা ছোটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি পুরো লাল লাল করে নেব। পেঁয়াজটা আমার লালই হয়ে গিয়েছে। এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। আমি 2 মিনিট এইভাবে একটু নেড়ে নেব। আমি 2 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে ভাজা মতন করে নেব। আমি 2 মিনিট এইভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে বড় বড় করে পেঁয়াজের টুকরো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে দুটো এলাচ, একটা দালচিনি দিয়ে দিলাম। এর মধ্যে টমেটোর কুচিগুলো দিয়ে দিলাম। শুকনো লঙ্কার পেস্টগুলো আমি দিয়ে দিলাম। ধনের পাউডার 1 চামচ দিলাম, কাশ্মীরি লঙ্কার পাউডার 1 চামচ দিলাম, ধনের পাউডার 1 চামচ, গোলমরিচের পাউডার হাফ চামচ, হলুদের পাউডার 1 চামচ।
নুনটা আপনাদের পরিমাণের মতন দিবেন। আর এর মধ্যে আছে আমার আদা, রসুন, ধনিয়া আর গোলমরিচের পেস্ট, এটা আমি 2 চামচ দিয়ে দিলাম। নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন। এই মশলাটাকে 10 মিনিট কষিয়ে নেব। আমার মশলাটা 10 মিনিট কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর এর মধ্যে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। আমি অল্প করে পানি দিয়ে আমি এই চিকেনটাকে 10 মিনিটের জন্য গ্যাসটা লো ফ্লেমে করে ঢেকে রেখে দিলাম। মাঝে মধ্যে একবার করে আমি নেড়ে দেবো। মিনিট হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম অল্প করে। আমার পুরো চিকেনটা পুরো রেডি হয়ে গিয়েছে, পুরো রেডি। আমার চিকেন কষা রেসিপিটা পুরো রেডি। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।